আসসালামু আলাইকুম। আজ পয়লা মে দুই হাজার পঁচিশ, এসেছি নওহাটা কবুতর হাটে, বৃহস্পতিবার। দেখি আজকে হাটে কি কি কবুতর উঠেছে, আপনাদের দেখানোর চেষ্টা করি। যদি ভালো লাগে ভিডিওটা একটা লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন হাটের ভিডিও পেতে। সবুজ বাচ্চা, তিনশো টাকা দাম বাচ্চাটা, অনেক সুন্দর বাচ্চাটা। আর সাদা ঝুটিওয়ালাটা,
বাপ মাকে টাকা লেগেছে সুন্দর দিয়ে কিনছে ভাই।
সাদা বাচ্চাটা, সাদা, এটা তো বাচ্চা না বয়স্ক। এটা কত দাম?
না এটা বিক্রি
বিক্রি নাই এটা। সুন্দর। আরো একটা সুন্দর কালারের আছে আবলক, একটা অনেক সুন্দর কালারের কবুতর উঠেছে, চোখটাও সেই সুন্দর, কালারটা আনকমন। এটা কেমন দাম দিয়েছেন ভাই? কেমন দাম দিয়েছেন এটা? আড়াইশো টাকা যাচ্ছে, বাচ্চা, তিন চার পরের। আর এই কালো ছাদে বিলংটা
বাচ্চা হারাই গেছে একবারে ভাই, বেচে দিলাম আড়াইশো টাকা।
বেচে দিয়েছেন না? এটা ভাই বিক্রি করে দিয়েছে আড়াইশো টাকা। এটা অনেক সুন্দর।
হাট থেকে কিনে
এই মাদিটা চারশো টাকা দাম, অনেক সুন্দর মাদিটা,
চার পরের বেলাতে হারাই গেছিল বুঝছেন না, আমি হাট থেকে কিনে নিয়ে গেছিলাম।
হলুদ চোখের, নেজ লাল,
কবুতর আমরা উড়াইনি টাইম পাই। সাত কটা মুশকি নর আছে,
মুশকি নর। এটা এই নরটা আর কি জোড়া আছে ভাই না সিঙ্গেল?
ওই নরেরই জোড়াই যে মাঝে
এটা ওই মাদি, এই মাদিটা, নরটা অনেক সুন্দর।
ওইটির জোড়া ওই যে মুশকি নর।
আরো অনেক সুন্দর সুন্দর এনেছে ভাই। জাগদবাস চুটা আটশো টাকা জোড়া না? এমনি নর সিঙ্গেল বিক্রি হবে না নাকি?
দিলে একদম পাঁচশো টাকা লাগবে।
জাগদবাজ ন্যাংটা চুটা অনেক সুন্দর সুন্দর কবুতর হয়েছে। সুন্দরী বাচ্চা না? বাচ্চাটা কেমন দাম ভাই? আড়াইশো টাকা চাওয়া দাম, সুন্দরী চুটা বাচ্চা। জাগ বাচ্চাও আছে একটা ছোট, সবুজ জোড়া, মাথায় ঝুটি নাই, পায়ে ফেদার। কত বললেন? ছয় সাতশো, ছয়শো সাতশো টাকা জোড়া যাচ্ছে, চা দাম, দামাদামি করা যাবে। এটা সাদা নর, গলাতে লাল লাল আছে, অনেক সুন্দর কবুতরটা। এই নটটা কেমন দাম যাচ্ছে? তিনশো সাড়ে তিনশো দাম যাচ্ছে, অনেক সুন্দর কবুতরটা।
এক জোড়া জ্যাক পিলং কবুতর উঠেছে, অনেক সুন্দর। হাটে খুব রোদ, রোদের কারণে সবাই ছায়াতে গেছে আর ওই দিকে গেছে। রোদ প্রচুর, ছায়া খুঁজছে সবাই। কোনটা নর?
এটা নর, এটা মাদি।
এটা নর। মানে জোড়া কত যাচ্ছেন? জোড়া কত ভাই?
জোড়া ভাই সাড়ে চারশো টাকা চারশো।
সাড়ে চারশো টাকা চাওয়া দাম ভাইয়ের। দুইটাই অনেক সুন্দর, একটা মুশকি একটা জাগদোবাজ চুটা। অনেক সুন্দর একটা বাচ্চা। বাচ্চাটা কেমন দাম ভাই? সাড়ে তিনশো দাম যাচ্ছে, চা দাম, দামাদামি করা যাবে। আর এইটা নর না মাদি? মাদি কবুতর, আড়াইশো টাকা দাম যাচ্ছে। এটা অনেক সুন্দর। এটা নর না? লাল পিলং, লাল গর্ধন গোসা নর। এটা কেমন দাম যাচ্ছেন ভাই? তিনশো টাকা দাম যাচ্ছে। এগুলো চাওয়া দাম, দামাদামি করে নেওয়া যাবে। ভাইয়ের কবুতরগুলো সুন্দর। একটা নীলা কামাগার কবুতর বলছে। এটা কেমন দাম যাচ্ছেন এটা? চা দাম পাঁচশো, পাঁচশো টাকা দাম যাচ্ছে। আর এই কালদম, কালদম কি নর না মাদি? আটকে গেছে।
লীলা কামাগার।
এটার দাম কত যাচ্ছেন মাদিটা? পাঁচশো টাকা দাম যাচ্ছে।
পাঁচশো টাকা আছে।
পাঁচশো পাঁচশো হাজার টাকা জোড়া। সুন্দর সুন্দর আছে কবুতর। জাক পিলং বাচ্চা সাড়ে চারশো টাকা জোড়া। অনেক সুন্দর বাচ্চা দুইটা। এটা লাল সুন্দরী, এটা না মাদি না নর?
মাদি, নর মাদি দুটোই আছে।
জোড়া নাকি এই দুইটা? এই জোড়া কেমন দাম?
এটা পাঁচশো টাকা জোড়া।
পাঁচশো টাকা। আর জাক পিলং বাচ্চা জোড়া সাড়ে চারশো টাকা। অনেক সুন্দর কবুতরগুলা। কি কবুতর বললেন ভাই এরা? মাদি না নর? কেমন দাম চেয়েছেন এটা?
এক হাজার টাকা দাম দিচ্ছে। কবুতরটা অনেক সুন্দর, গঠনটাও সুন্দর, দাঁড়ানোর স্টাইলটাও সেই।
মাল জেগে ওস্তাদ।
হুম। আর এই দুটা ঘিয়া ঘিয়া চন্ডী না কি বলছে,
কমলা কমলা সে এক হাজার টাকা জোড়া।
কমলা জোড়া এক হাজার টাকা জোড়া। এই দুটাও অনেক সুন্দর কমলা।
খাঁচা আছে তো চুটা নর মাদে দুটারই মাছরাঙ্গা বাজে, এক প্রচুর বাজে।
দুইটাই দুইটাই বাজি দেয় সুন্দর।
জি ইনশাল্লাহ। এ ভাইয়া দুইটা চাচ্ছি পঁচিশশো টাকা জোড়া ভাইয়া।
কত দাম দিয়েছেন দুইটা? জোড়া পঁচিশশো।
জি
নর কোনটা?
নর এটা ভাইয়া, নর এটা, মাদি এটা, দুইটারই ভাই মাছরাঙ্গা বাজে, দুইটারই একই রকম।
এটা নর। বাজি কোনটার বেশি? মানে মাছরাঙ্গা উঠতে উঠতে সলেট বাজি দেবে।
উঠতে না ভাই, তিন থেকে নামতে লাগে প্রচুর বাজে।
আর আর কি এনেছেন?
গরম বাজি,
গরম বাজির এটা নর না মাদি?
হ্যাঁ গরম বাজি নর ভাই, গরম বাজি বান্ডকার আছে, হ্যাঁ নেচ কাটা আছে, পায়ে লোম নাই ভাই, একবার ফুল গরম বাজি।
জাক চুটা। হ্যাঁ, পায়ে লোম নাই, লেজ কাটা। এটা কেমন দাম যাচ্ছে?
এটার দাম কেউ যদি নেয় একদম পনেরোশো টাকা নিব।
পনেরোশো।
জি এই জোড়াটা, এই জোড়াটা একবার ফুল গরম বাজি।
গরম বাজি না?
জি এটার দাম দুই হাজার টাকা।
এটার দাম কত? দুই হাজার টাকা যাচ্ছেন।
জি জাগদবাজ ফুলর।
জাগদজ ফুলর
জি মাদি কবুতর এটা,
মাদি, কালো চোখের না?
কালো চোখা। জি কালো চোখা, মাখি চোখের
মাকড়ি চোখের। এটার দাম কত যাচ্ছে?
কালো চোখ। এটার দাম ভাই কেউ যদি নেয় দাম আমাদের চলবে না, একদম বারোশো টাকা।
বারোশো টাকা দাম।
জি পটকা বাজি ভাই, এটা একবারে পটকার মতন বাজে, লাল লাল সুন্দরী বলে, হ্যাঁ নে সাদা।
এটা কি লাল সুন্দরী বলে নাকি? নেট সাদা আছে।
জি নর ভাই, নর একবারে পটকা বাজি।
নর না মাদি? নর কবুতর, সাদা চোখের।
হ্যাঁ
এটার দাম কত যাচ্ছেন?
এটার দাম কেউ যদি নেয় পনেরোশো টাকা নিব।
পনেরোশো টাকা নরটা।
জি ভাই জোড়া।
জোড়া গিরিবাজ।
জি ভাই এটা, হ্যাঁ এগুলা গরম বাজি, দুটাই গরম বাজি।
ওটা ওটা কি নেজ লাল যেটা?
এটা মাদি, এটা এটা মাদি, লেজ লাল যেটা, এটা মাদি।
মাদি এটা না?
হ্যাঁ আর এর সাদাটা নর।
নর, নর মাদি।
জি
এই জোড়া কত?
এই জোড়াটা কেউ যদি নেয় একদম পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
জি জি এক এটারও বাজি, পটকা বাজির নর কবিতর।
বাজি আছে? নর না? কি চোখ এটা? হলুদ চোখ।
জি জলজ চোখ, এটা হলুদ চোখ বলা হয়, জলজ চোখ ফেদার।
পায়ে ফেদারও আছে।
জি পটকা বাজি।
এটার দাম কত?
হ্যাঁ এটার দাম কেউ যদি নেয় পনেরোশো টাকা নিব।
এটার দাম কত? পনেরোশো।
জি
তাহলে এগুলা চাওয়া দাম নাকি?
জি এটা চা দাম কম বেশ করা যাবে ইনশাল্লাহ,
চাওয়া দাম। হ্যাঁ,
কম বেশ করা যাবে কিছু।
ভাইয়ের অনেকগুলো আছে। তা আপনার নাম্বারটা বলেন,
আমি নিজে ব্যবসায়িক এবং আমার বাসাতে কবুতর আছে ইনশাল্লাহ। আমার নাম্বারটা
বলেন নাম্বার বলেন,
zero one seven
বলেন।
zero one seven eight double six eight three five double eight.
হ্যাঁ, ভাইয়ের কাছে এই কবুতরগুলো পাবেন আর দাম দাম দর করে নিতে পারবেন। ওনার হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ ইমো এগুলো আছে, না কম বেশি করে দেওয়া যাবে।
জি ইনশাল্লাহ, ইনশাল্লাহ কিছু কম বেশ করা যাবে। আমার হোয়াটসঅ্যাপ ইমো আছে নাম্বারে।
অনেক সুন্দর সুন্দর কালেকশন করেছে। তো ঠিক আছে, অনেক সুন্দর সুন্দর সবুজ চুটা।
লাহোরি কবুতর সিরাজি, এটার দাম কত? অনেক সুন্দর গিরিবাজও আছে আরো। এ লালটার দাম কত?
এটা সিরাজি কবিতা, ওগুলো এক হাজার টাকা পিস হয়।
এক হাজার টাকা পিস। বেচছেন কত জোড়া? পাঁচশো টাকা জোড়া, অনেক সুন্দর। হাট প্রায় শেষের দিকে। আমি আজকে হাটে আসতে দেরি করেছি, আর কবুতর কেনা বেচা প্রায় হয়ে গেছে, সবাই এখন চলে যাচ্ছে। তো ভালো থাকুন সবাই, আগামী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিন। আল্লাহ হাফেজ।